তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, welcome to new blog video. তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম এক এমন একটি ভাইরাল জায়গায়, যে জায়গাটি হলো গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা সাতখামারি ঢালেশ্বর গ্রাম। এইটি হলো ভাইরাল মালটা বাগান। এখানে আপনি ফরমালিন মুক্ত নিজ হাতে মালটা ছিঁড়ে কিনে আনতে পারবেন। প্রতি কেজি মালটার মূল্য আড়াইশো টাকা। তো বন্ধুরা, এখানে প্রতিদিন আসছে দর্শনার্থী অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে সাংবাদিক, ব্লগার সহ অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আসছে। তো আপনি চলে আসতে পারবেন। এই ঠিকানাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই এই ঠিকানায় চলে আসবেন আপনার পরিবার নিয়ে ঘুরতে। আর এখানে আসতে গেলে প্রথমেই আপনার টিকিট কাটতে হবে, বিশ টাকা করে টিকিট। আর আপনি নিজ হাতে ফল ছিঁড়ে ওখানে ওজন দিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি বাংলাদেশের গাজীপুর জেলা থেকে দেখতেছেন, অবশ্যই এই ভাইরাল মালটা বাগানটি আপনারা চিনে থাকবেন। তো বন্ধুরা, আপনারা কি বাসায় বসে বসে অবসর সময় কাটাচ্ছেন? আপনাদের সময় কাটছে না? তাহলে দেরি না করে এই ভাইরাল মালটা বাগানে চলে আসুন আপনার পরিবার নিয়ে ঘুরতে। আপনার অবসর সময় কাটান প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, এটা যেন অপরূপ মহামায়া। তো বন্ধুরা, দেরি করছেন কেন? আজকে চলে আসুন, আজকে বিকালেই চলে আসুন আপনারা পরিবারকে নিয়ে ঘুরতে এই মালটা বাগানে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাবো। তো বন্ধুরা, এই মালটাগুলো একেবারে কিন্তু ফরমালিন মুক্ত এবং সতেজ মালটা। এই মালটাগুলো আপনারা নিজে হাতে তুলে আনতে পারবেন। এখানে কোনো কীটনাশক অথবা কোনো ফরমালিন মিশানো হয়নি। একটি গাছ পাকনা একটি মালটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।